এখনকার বাসাবাড়িতে কিন্তু এই সমস্ত সকেটগুলোর ব্যবহার অনেক বেড়েছে। আর আপনি যদি এই সকেটটি কানেকশন করতে না জানেন তাহলে এখনই এই ভিডিওটি দেখে আপনি কাজটি দ্রুত শিখে নিন, কারণ বলা যায় না কখন আপনার হাতে কাজটি চলে আসে, আর তখন যদি আপনি এই সকেটটি কানেকশনই করতে না জানেন তাহলে কিন্তু আপনি কাজটি মিস করবেন। তো আমি খুব সহজভাবে আপনাদেরকে কানেকশনটি দেখাবো, চাইলে যে কেউ কানেকশন করতে পারবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওয়ারিংটি শুরু করি। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এখানে 5টি টার্মিনাল রয়েছে, দুইটি সুইচের মধ্যে আর তিনটি হচ্ছে সকেটের মধ্যে। তো আমরা ওয়ারিং করার জন্য সর্বপ্রথম এখানে একটি তারের টুকরো নিয়ে নিব। তো এরকম একটি তারের টুকরো দিয়ে আমরা সর্বপ্রথম এখানে সুইচের যে কোনো একটি টার্মিনালের মধ্যে কানেকশন করব। সুইচের মধ্যে দুইটি টার্মিনাল, যে কোনো একটির মধ্যে আমরা এই তার এক প্রান্ত কানেকশন করব। তো তার এক প্রান্ত আমরা সুইচের এক টার্মিনালের মধ্যে কানেকশন করেছি। আপনারা চাইলে উপর টার্মিনালের মধ্যেও কানেকশন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন তার অন্য প্রান্ত আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি এল টার্মিনাল রয়েছে। তো এল টার্মিনালের মধ্যে আমরা তার এই প্রান্ত কানেকশন করে নিব। তো গাইস, আমরা এল টার্মিনালের মধ্যে তার অন্য প্রান্ত কানেকশন দিয়ে দিয়েছি। এখন আমরা মেন লাইনগুলো নিয়ে নিব। এখানে লালটি Phase আর কালোটি হচ্ছে Neutral. আপনারা যদি এই তার অন্য প্রান্তে যদি 2 পিন ফ্ল্যাগ অথবা 3 পিন ফ্ল্যাগ কানেকশন করেন সেক্ষেত্রে এখান থেকে আপনারা যে কোনো একটি লাইন নিয়ে নেবেন। আর যদি আপনারা এই সকেটটি বাসাবাড়ির কোনো বোর্ডের মধ্যে কানেকশন করেন সেক্ষেত্রে আপনারা যে লাইনের মধ্যে কারেন্ট থাকবে সেটি নিয়ে নেবেন, অর্থাৎ Phase লাইনটি আপনারা নিয়ে নেবেন। তো আমরা Phase লাইনটি সুইচের যে খালি পয়েন্ট আছে এই পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। তো সুইচের খালি পয়েন্টের মধ্যে আমরা Phase লাইনটি কানেকশন করে নিয়েছি। এখন বাকি রইল Neutral. তো Neutral লাইনটি আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি এন টার্মিনাল রয়েছে, এন মানে হচ্ছে Neutral. তো আমরা এই Neutral লাইন এন টার্মিনালের মধ্যে কানেকশন করে নিব। আর যদি আপনারা এটি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন সেক্ষেত্রে ফেজের বিপরীতে যে লাইনটি থাকবে সেটি আপনারা কানেকশন করবেন, অর্থাৎ Neutral লাইন আপনারা এখানে কানেকশন করে নেবেন। আর Neutral লাইনের মধ্যে যখন আপনারা টেস্টার ধরবেন তখন কিন্তু টেস্টার জ্বলবে না। তো গাইস, আমাদের Neutral লাইনও কিন্তু কানেকশন করা হয়ে গেছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আরও একটি টার্মিনাল বাকি আছে, এটি হচ্ছে আর্থিং টার্মিনাল। এই গ্রাউন্ডিং চিহ্ন দেখে আপনারা বুঝতে পারবেন এটি হচ্ছে আর্থিং টার্মিনাল। আপনারা যদি এই বোর্ডটি বাসাবাড়ির বোর্ডের মধ্যে কানেকশন করেন সেক্ষেত্রে আপনারা সেখানে দেখতে পাবেন একটি আর্থিং লাইন দেওয়া আছে। আর্থিং লাইন সাধারণত সবুজ কালার দেওয়া থাকে, আর সেটির মধ্যে টেস্টার ধরলে টেস্টার কিন্তু জ্বলবে না। আপনারা সেই আর্থিং লাইন এখানে কানেকশন করবেন। আর যদি সেখানে আর্থিং লাইন না থাকে তাহলে আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা এটি মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন তারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হলো এ তার অন্য প্রান্তে আপনারা কি ব্যবহার করতেছেন। যদি 2 পিন ফ্ল্যাগ ব্যবহার করেন তাহলে এখানে আপনাদের আর্থিং লাইন কানেকশন করতে হবে না। আর যদি তার অন্য প্রান্তে আপনারা 3 পিন ফ্ল্যাগ ব্যবহার করেন তাহলে 3 পিন ফ্ল্যাগের বাকি যে লাইনটি আছে সেটি আপনারা এই আর্থিং টার্মিনালের মধ্যে কানেকশন করবেন। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো চলুন গাইস, এটি আমরা এখন টেস্ট করে দেখে নিই। তো আমি যদি সুইচটি অন করি তাহলে দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে, এখানে ইন্ডিকেটরটিও জ্বলতেছে।
দেখতে পাচ্ছেন জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।